সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে দ্বিতীয় দিনেও কর্মবিরতি চলছে। আজ সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। এ বিষয়ে জানতে কেন্দ্রীয় শহীদ মিনারে যাচ্ছি, সেখানে আছেন সিনিয়র করেসপন্ডেন্ট আপেল শাহরিয়ার। সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আপেল, মার্চ টু সচিবালয়ের উদ্দেশ্যে কখন রওনা করবেন শিক্ষকরা, জানতে চাই।
কয়েক হাজার শিক্ষক এবং কর্মচারীরা এখন কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছে। তাদের যে কর্মসূচি ছিল মার্চ টু সচিবালয়, সেটি স্থগিত করা হয়েছে। অর্থাৎ কিছুক্ষণ আগে রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম এসেছিলেন এবং আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছেন। তিনি যে বার্তাটা নিয়ে এখানে এসেছেন, সরকার খুব আন্তরিক এবং চেষ্টা করছেন তাদের যে দাবিগুলো, তিনটি যে দাবি তারা করেছেন সেটি বাস্তবায়নের জন্য কিছুটা সময় চেয়েছেন। বলা হয়েছে আজকে রাতে না হলেও আগামীকাল প্রজ্ঞাপন দেওয়া হবে। যেহেতু একটু সময় চাওয়া হয়েছে, একটু কিছুক্ষণ আগেও আমরা মাইকে শুনলাম যে যারা আন্দোলনকারীরা রয়েছেন তাদেরকে মাইকে বলা হলো যে আমরা এখন সেটি স্থগিত করেছি, আমরা এখন সচিবালয়ের দিকে যাব না, এই কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা অবস্থান করব। যেহেতু সরকার থেকে ইতিবাচকভাবে সাড়া দিয়েছে, তারা বলছেন যে তারা জিনিসটাকে ভালোভাবেই দেখছেন এবং তাদের প্রজ্ঞাপনগুলো অবশ্যই দেওয়া হবে
গতকাল রাতেও তো একটি অংশ এখানে অবস্থান করেছিল।
করবেন। এবং গতকাল রাতেও তো একটি অংশ এখানে অবস্থান করেছিল এবং সকাল থেকে আমি দেখলাম মাইক্রোবাস এবং বাসে করে দেশের বিভিন্ন জায়গা থেকে এই আন্দোলনে যুক্ত হওয়ার জন্য তারা এখানে এসেছে। তবে এখানে আশ্বস্ত করা হচ্ছে যে যদিও আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি অংশ বলছে যে না, তারা যেহেতু এর আগেও এরকম সময় নিয়েছিল, পরবর্তীতে সেই সিদ্ধান্তটি তারা নিতে পারেনি বা প্রজ্ঞাপন জারি করেনি, এজন্য তারা চাচ্ছেন যে একটা অংশ চাচ্ছে যে তারা সচিবালয়ের দিকে যাবে। তবে এখানে অনুরোধ করা হচ্ছে যে না, যেহেতু একটি সরকার থেকে যেহেতু একটু বার্তা দেওয়া হয়েছে, তারা একটু সময় নেবেন।
জানছিলাম শিক্ষকদের আন্দোলনের খবর।